আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। বিকালবেলা আপনাদের সাথে একটু যুক্ত হয়ে গেলাম। দেখতে দেখতে ধান গাছগুলো বড় হয়ে গেল। আমার ক্ষেতে আমি যাই না, ওইদিকে আমার ক্ষেতে যে ধানের কি খবর সেটা কোনো ফলোই করতেছি না, আসলে সময় পাই না, সুযোগ পাই না। আমার ধান ক্ষেতটা তো আপনারা জানেন কোন দিকে, ওই দিকে, ওই দিকে যেতে হবে। এখন কালকে সকালে যাবো, আজকে যেতে পারবো না, সময় সুযোগের অভাবে যাওয়াই হয় না। অবশ্য মামাকে দায়িত্ব দিছি, মামা ওগুলা কাজ করতেছে, ধান লাগাইছে উনি। ওহ, আকাশ কি পরিষ্কার, একদম নীল হয়ে গেছে, দেখেন কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। ঢাকার মানুষ কচু শাক পায় না, আর আমরা খাই না। দেখেন কত কচু শাক এখানে, কালা কচু, সাদা কচু, কত রকমের কচু। কচুর কোনো শেষ আছে? এই যে মানা কচু। আমাদের এখানে এগুলা গ্রাম তো অনেকটা ফ্রি। প্রজাপতি উঠতেছে পেয়ারা গাছে। ওই দেখেন পেঁপে, কত সুন্দর বড় বড় পেঁপে ধরে আছে, খাওয়ার মানুষ নাই। এগুলো হচ্ছে পাট, মারা পাট, মারা পাটের শাক কত সুন্দর হয়েছে। এই ফুলের গাছটার যে উপকার, বিশাল উপকার এই ফুলের গাছটার। দেখা যায় এরকম না, কিন্তু বিশাল উপকার। ফুল ফোটে, দেখতেও ভালো লাগে। আবার এই ফুল যখন আপনার হাত পা কেটে যাবে অনাকাঙ্ক্ষিতভাবে, অনেক সময় অনেক ঘরে অনেক কিছু থাকে না, তখন এর পাতা যদি একটু চিপে লাগায় দেওয়া যায়, অনেক সুন্দর আর কি রক্ত বন্ধ হয়ে যায়। এই ফুল গাছটার অনেক উপকার। আমরা গাঁদা ফুলটাকে অবহেলা করি, প্রত্যেকটা বাড়িতে এই গাঁদা ফুলের গাছ থাকা উচিত আমি মনে করি, সবার বাড়িতে। এই যে মুরগির বাচ্চাগুলো রেখে গেছে 12টা, এসে দেখি হলো 8টা, 4টা খেয়ে ফেলছে। কিভাবে একটু আপনাদের দেখাই। এই যে জাল দেওয়া হয়েছে, এই যে এখানটায় আপনারা দেখতেছেন এই জাল, কত সুন্দর জাল দেওয়া না, নেটের জাল। কিন্তু এই যে নিচ দিয়ে ফাঁকা ছিল একটুখানি, মানে ফাঁকা না, মাটির সাথে লাগাইছিল, কিন্তু এইরকম ভরা দেওয়া ছিল না, বিধায় এর ভিতরে বেরিয়ে এসে ঢুকে খেয়ে ফেলছে।
টুকটুকে জাপ নামে।
বেদি উপর দিয়ে নামে না? ও উপর দিয়ে যায়, গাছের উপর দিয়ে। এটা আর এক যন্ত্রণা। এই যে বেদি হচ্ছে এই গাছের উপর দিয়ে লাফ দিয়ে ওখানে নামে, নেমে ধরে নিয়ে যায়। দেখছেন? কোন কাজটা করতে যাবেন যে সহজ হবে? কোনো কাজই সহজ না। একদম নেটের বেড়া দেওয়া হয়েছে, তারপরে এই অবস্থা। তাহলে চিন্তা করেন, এখন তাহলে উপর দিয়ে আবার ছাউনি দেওয়া লাগে। এই যে উপর দিয়ে আর একটা ছাউনি দিতে পারলে তাহলে ভালো হইতো। বেজি শিয়াল এদের অত্যাচার, প্রচণ্ড পরিমাণে অত্যাচার, মানে কষ্ট আছে, তবে কষ্ট করলে লাভ আছে, মুরগির খামারে লাভ আছে। কি অবস্থা তোমার?
সুপারি ছিলেই।
সুপারি ছিলাম
ও ঢাকার যে সুপারিগুলো কেটে নিয়ে গেছিলাম, ওগুলো আজকে খাওয়া শেষ করলাম।
তাই, এখন আবার নতুন করে সিলাইতেছ?
হ্যাঁ, মানে ও যে পান কিনে দিছিল আনা, ওই খাসি দেখে মেলাগুলো সুবেরি ঘুরে আইছে, মেলাটি সুবেরি বাঁচিছে।
ভালো হয়েছে। ঢাকা যাবে না আরো?
হ্যাঁ, আর তো কোনো দরকার নাই, কি আমি আরো যাবো
যাবা না? আর তো দরকার নাই না,
না, মন এক থুয়ে যাম না।
এরা এনে থেকে যাওয়া ভালো লাগে না? না,
না।
কত সুন্দর রোদ উঠে গেছে, ভালো লাগতেছে। আবার বিকেলবেলা তো দেখেন রাস্তাটা কত সুন্দর দেখা যায়, অনেক সুন্দর পরিপাটি গ্রামীণ সড়ক। আজকে দাওয়াত খাইতে এক ঘটনা ঘটছে, এক ব্যক্তি মারা গেছে, তো আজকে মনে হয় বেশ কিছুদিন হয়, তো তারই আর কি 40-এ না কি যেন বলে, অনেকেই করে অনেকেই করে না, আমাদের এখানে অনেক পরিবার করে অনেক পরিবার করে না। তো এক পরিবার করতেছে, তো ওইখানে দাওয়াত দিছে, দাওয়াত খেতে গেছি। আবার যে মারা গেছে যার 40-এ খাইতে গেছি, তারই ছেলের আবার মনে করেন যে ছেলে জন্ম নিছে আজকে দুপুরবেলা আর একটা বাড়িতে। কি এক অবস্থা! সুন্দর একদম, কি ঝকঝকা বিকাল।
একটা জিনিস লক্ষ্য করছেন আপনারা? হয়তো আপনারা লক্ষ্য করেন নাই, আমি একটু বলে দিই। এটা রাস্তা, এটা রাস্তা। রাতের বেলায় এত পরিমাণ ঘুটঘুটে অন্ধকার থাকে, আর এখান দিয়ে সব পোকামাকড়ের ভয়, এখান দিয়ে মানুষ চলাফেরা কম করে। এখানে হলো পেঁপে গাছ, দেখেন তো একটা পেঁপে কেউ নিচে নাকি? একটা পেঁপেও হারায়নি। তার মানে কি? তার মানে আমাদের এলাকায় আল্লাহর রহমতে চোর ছাঁচড়ামি এই জিনিসটা নাই। এটা একটা খুব ভালো দিক, এটা একটা খুবই ভালো দিক। নদীতে পানি নেই এখন, একদম পরিষ্কার। ভাদ্র মাস তো। আর এই জায়গাটাতে এত সুন্দর হয়েছে, উপরে গাছ, নিচে কি সুন্দর ছায়া, অনেক সুন্দর পরিপাটি। এবারে এগুলো কি? হ্যাঁ থামেন, কি হলে ভাত? কোনটা নিয়ে যান? ওই যে আলমগীর ঘরে বাড়িতে। ও রে মাছ ধরে বসে।
গাইস আমরা এখন মাছ মারবো, আসো আমাদের সাথে মাছ মারা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, মাছ মারে একেবারে, মাছ মাছ ধরে। সন্ধ্যা হয়ে গেছে, আপনাদের সাথে এখন আবার যুক্ত হয়ে গেলাম। আমার জন্য স্পেশাল খাবার তৈরি হইতেছে, সেটা হলো কি নাজমিন?
রুটি।
রুটি আমার স্পেশাল খাবার না,
হুম। হ।
খাইতে হবে, উপায় নাই তো। এই যে স্পেশাল খাবার
সকাল বিকেল।
সকাল আর বিকাল। এটা কি খাওয়াতে না আমার পেটটা একটু ভালো হয়েছে বুঝছো, একটু রিল্যাক্স লাগে, ভালোই লাগে, খারাপ না, মন্দ লাগে না।
হুম। বেটার বাপ হয়ে এই সময় ডায়াবেটিস ধরছে শুনে তো হাসি পায়।
বেটার বাপ হয়েছে আর ডায়াবেটিস ধরে গেছে না,
হুম। এর আগে তো ধরে নাই।
এর আগে ধরে নাই না?
হাজাই তো এর আগে ধরে নাই।
আরে বললে ডাক্তাররা ভুয়া করে, সেদিন 22 ভাবলাম খারাপ বললে নাই 13 হয়েছে। হ্যাঁ কাল হেদে মাপ মানি যায়নি, 9 থেকে 7 এসে গেল।
না ওই যে হাঁটছো যে কয়দিন আর দুই বেলা করে রুটি খেতেছো, এই জন্য।
আসলে যে সত্যি ডায়াবেটিস বলতে কি জানো, আমরা আসলে মাপে খাই না যে না, মাপ মতো খাওয়ার দরকার, খাইলে এগুলো সব নিয়ন্ত্রণে থাকবো।
আসলে হয়েছিল ডায়াবেটিস। হুম।
কেমন তো করলাম
না।
এগুলো ব্যাপার না।
কারেক্ট।
কারেক্ট। আচ্ছা, আমি যে এই রুটি বানাইতে কই তোমার বিরক্ত লাগে না? হ্যাঁ,
না, বিরক্ত লাগবো কে, ভালোই লাগে।
না, আমার তো মনে হয় যে তুমি বিরক্ত হও।
রুটি বানাইতে ভালো লাগে।
রুটি বানাইতে ভালো লাগে,
একটু বাজে যা যদি পুড়ে যায় খুব খারাপ লাগে ওই সময়।
ও, বাঁচতে গেলে পুড়ে গেলে খারাপ লাগে না?
হ্যাঁ।
বিরক্ত লাগাতে আধা গুড় চানা আছে, খাও সবাই।
বুঝছো না, তুমি আমার বেটার হাতে খেলা ওটাই।
কাবলি বুট নেবে, কাবলি বুট আমরা নিবে,
<laughs> তো তোমরা দুইজন হাতে খেলাও, তোমার ডিউটি হইলে।
আমরা নিবে,
কিন্তু তুমি খারাপ করলাম, বর্তমান মার ডিউটি হলে রাইয়া নাকি আর কারো নিয়ে নাই।
না,
আমরা নিবে কাবলি বুটে বাদাম ভাজা, আমরা বাদাম ভাজা খাইতে মজা, গরম গরম
বাদাম ভাজা তোমরা খেলতেছো,
বাদাম ভাজা খাইতে মজা, কাবলি বুট নিবেন, আমরা আমরা আমরা
খেলো আব্বু, খেলো, হ্যাঁ খেলো।
দাদু আমি সামনে আছে খেলা হবে।
রুটি কি দেখাবো?
ঢেঁড়স ভাজি আছে, তরকারি আছে, গোস্ত আছে,
ঢেঁড়স ভাজি তরকারি। ও বাবা, এই যে মুরগির গোস্ত।
যা যা দিয়া খাইতে মন চায়।
আজকে মুরগির মাংস রান্না করছে সেগুলা।
হুম।
না ঠিকই আছে, আমি তো খাইনি এখন মুরগির মাংস।
আমিও খাইনি।
দাওয়াত খেয়ে যায়। আমার রাতের খাবার হলো রুটি, মাও রুটি খায়, সকালে খাই রুটি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু জানাইন। আর একটা ব্যাপার, সেটা হলো যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে দিয়েন। আর নাজমিন আসলেই বিরক্ত কিনা তা জানি না আমার উপরে। তো আমার মনে হয় যে প্রতিটা নারী চায় যে তার স্বামীকে কিছু ভালো মন্দ রান্না করে খাওয়াই। প্রশংসা না, এটা প্রতিটা নারীর স্বপ্ন যে আমি একটা রান্না করব, আমার হাজব্যান্ড খাবে, ভালো বলবে, এটাই তার ভালো লাগা। তা ও যথেষ্ট পরিশ্রম করে আমার জন্য, খারাপ করে না, ভালোই। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।